আমরা রাজনীতি করি তো মানুষের জন্য। এখানে মানুষের যেটা ভাবাবেগ বা মানুষের যে চাহিদা সেটা যদি পূরণ না করা যায় তাহলে তো রাজনীতি করার কোনো অর্থ হয় না। মূলত এই রাজ্যে আমি যেটা বারংবার বলেছি, অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির কাছে তৃণমূলটাই হয়ে গেছে এই রাজ্যের কংগ্রেস। তো যেখানে প্রদেশ কংগ্রেস গুরুত্বহীন হয়ে পড়ে, যেই রাজ্যের প্রদেশ কংগ্রেসের কোনো গুরুত্ব থাকে না, সেই দলের সাথে যুক্ত থাকা মানে নিজের আত্মমর্যাদার সাথে কম্প্রোমাইজ করা। আমি এই জায়গাটাই বলেছি যে দলের যেভাবে দল চলছে, যেভাবে তৃণমূল বারংবার তুচ্ছ তাচ্ছিল্য করছে, কিন্তু তৃণমূলের বিরুদ্ধে কংগ্রেসের কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না। আমি রিসেন্ট সন্দেশখালী ইনসিডেন্ট নিয়েও যদি বলি, আগে এরকম প্রচুর ঘটনা আছে যেখানে bjp র তরফে দেখা গেছে সেন্ট্রাল টিম এসছে, ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে, কেন্দ্রীয় নেতারা এসেছে, কংগ্রেসের উচ্চ নেতৃত্বের তরফ থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায়নি। আবার রিসেন্টলি সন্দেশখালীর মতন ঘটনায় যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, তিনি রিয়্যাক্ট করেছেন, কিন্তু এখানে কংগ্রেসের উচ্চ নেতৃত্বের তরফে কোনো বক্তব্য পাওয়া যায়নি। এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করে দলের মধ্যেও একটা অসন্তোষের জায়গা আছে। সেই অসন্তোষের জায়গাগুলো কেউ বলছে, কেউ বলছে না। আমার মনে হয়েছে এখানে থাকাটা প্র্যাকটিক্যালি নিজের আত্মমর্যাদার সাথে কম্প্রোমাইজ করা, কারণ দিনের পর দিন এই তৃণমূলের প্রতি নরম অবস্থান নিয়ে আর যাই হোক এই রাজ্যে তৃণমূলকে উৎখাত করা যাবে না। তাই আমার মনে হয়েছে কংগ্রেসে থেকে যেই লড়াই, তৃণমূলকে উৎখাত করার যে লড়াই আমরা সকলে চাই, বাংলার একটা বৃহৎ অংশের মানুষ চায় এই রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে উৎখাত করতে, সেই লড়াইটা কংগ্রেসের থেকে সম্ভব না। চাওয়া পাওয়ার জায়গা নেই, চাওয়া পাওয়ার জায়গা একটাই, সেটা হচ্ছে এই রাজ্য থেকে এই অত্যাচারী শাসন ব্যবস্থাকে উৎখাত করা, এবং সেখানে যদি আমার কোনো রকম কোনো ক্ষুদ্র ভূমিকা বা আমার কন্ট্রিবিউশন থাকতে পারে সেই জায়গা থেকে, আর কিছু না।